আমরা চলে এসেছি 15-4 নম্বর। তো 15-4 নম্বর কি বলছে, একটি বৃত্তে 220 সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ। আচ্ছা, তাহলে একটা বৃত্ত আছে 220 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা বৃত্তচাপ, ধরো এখান থেকে এইটুকু, নামও দিয়ে দিলাম এ বি এবং সি, যাই হোক, সেটা কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করে, তোমরা জানো এস ইকুয়ালস টু আর থিটার অঙ্ক, বুঝতে পেরেছো? সেখানে তাহলে কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করবে যার মান সবসময়ের জন্য কিসে থাকে, রেডিয়ানে ইউজ করতে হয়, আর এটার ভ্যালু কত বলেছে 220। তাহলে এখানে আর মানে ব্যাসার্ধ কত হবে, আচ্ছা কোনটার মানও বলে দিয়েছে আমাদের কত, 63 ডিগ্রি। আচ্ছা 63 ডিগ্রি বলে দিয়েছে, আর ব্যাসার্ধ কত সেটা আমাদের বের করতে হবে, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে তোমরা ডাইরেক্ট লিখবে আমরা জানি বলে S equals to R theta. তো এস মানে কি, বৃত্তচাপ, কত লিখবে 220, আর তো আমরা জানি না, আর থিটার জায়গায় কত লিখবে, থিটার জায়গায় 63 ডিগ্রি লিখবে নাকি সেটাকে রেডিয়ানে প্রকাশ করবে, রেডিয়ানে প্রকাশ করতে হবে। আমরা জানি এই ফর্মুলাতে বসাতে গেলে রেডিয়ানে প্রকাশ করতে হয়, তাহলে পাই বাই 180 দিয়ে এটাকে গুণ করে দেবো, তাহলে এখানেই রেডিয়ানে পরিণত হয়ে গেল। তাহলে এবার কি করব, দেখো এটা 9 দিয়ে, ঠিক আছে, 7 নং 63 আর 9 দিয়ে এটা 20 বার যায়, ঠিক আছে। এইবার এখানে যদি আমরা একটু কাটাকুটি করি তাহলে ওপরে কত পেলাম, এদিকে 220 সমান সমান 7 আর পাই আর নিচে 20, বা আর সমান সমান কত হবে 220 ইন্টু 20 ডিভাইডেড বাই 7 পাই। তো পাইয়ের জায়গায় আমরা 22-এ 7 বসিয়ে দেবো, 220 ইন্টু 20 ডিভাইডেড বাই 7 ইন্টু 22-এর 7, পাইয়ের জায়গায় 22-এর 7 বসিয়ে দিলাম, 7 7 কেটে গেল, 22 দিয়ে ওপরে কেটে দিলে 10, কত পড়ে রইল 200। 200 কি, এটা কি বেরিয়েছে আমাদের ব্যাসার্ধ বেরিয়েছে, আমাদের এটা কিসে বলেছিল সেন্টিমিটারে, তাহলে এটাও আমাদের সেন্টিমিটারে অ্যান্সার আসবে, ব্যাস। তার মানে কি 200 সেন্টিমিটার হচ্ছে হলো ব্যাসার্ধ। কিছুই না, খালি তোমাদের মনে রাখতে হবে এই 63 ডিগ্রিটাকে রেডিয়ানে প্রকাশ করে তারপরে ফর্মুলাতে ইউজ করতে হবে, তাহলে অ্যান্সার 200 বেরিয়ে যাবে। আশা করি কোনো সমস্যা নেই।